প্রিয় দর্শক আসসালামু আলাইকুম তো আজকে আমরা চলে আসলাম এই বছর নতুন একটি ধানের জাত সম্পর্কে আলোচনা করতে এবং যেটি আমরা এই বছর প্রথম চাষ করেছি তো এই ধানটি হচ্ছে বৃধান একশো আট আপনারা অনেকেই জানেন বৃধান একশো আট সম্পর্কে এবং অনেকেই হয়তো জানেন না তো যারা যারা বৃধান একশো আট সম্পর্কে অবগত নয় তাদের জন্য আজকের এই ভিডিও মূলত তো আপনারা অনেকেই কিন্তু আমাদেরকে এই বছর বড় মৌসুমে ধান একশো আটের বীজ নিয়েছেন তো এই সেই বীজটা থেকে কিন্তু আমরাও চাষ করেছি অনেকেই হয়তো শিওর হতে পারেননি যে বিধান একশো আট কিনা পরে আপনারা ফোন করে নিজেরাই বলছেন যে ভাই অনেক ভালো ধান তো সেই ধানটি এই যে দেখুন বিধান একশো আট হালকা হালকা কিন্তু পাক চলে আসছে ধানটিতে তো এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এই ধানটি দর্শক চলুন আমরা সরাসরি ধানের খেতে চলে যাই দর্শক ধান সম্পর্কে আপনারা অনেক কিছু শুনেছেন বিধান একশো আট সম্পর্কে তো আজকে সরাসরি আপনাদেরকে আমি খেতে এসে দেখাচ্ছি ধানটির উচ্চতা দেখুন প্রায় আড়াই ফিট মতো হবে বড় মৌসুমে এবং এ ধানটি বিশেষত্ব হল গোসা কিন্তু অনেক পুরোট হয় এবং একটি গোসাতে ধান কিন্তু অনেকগুলো ধান হয় এবং চিকন ধান এজন্য খাওয়ার কিন্তু অধিক উপযোগী এবং ফলন মশলা দেখতেই পাচ্ছেন অন্য সকল ধান ধানের থেকে কিন্তু অনেক ভালো ফলন পাওয়া সম্ভব তো এবছর যেহেতু আমাদের প্রথম চাষ করেছি অবশ্যই আপনাদের কিন্তু প্রতিটি পর্যায়ে আমরা ভিডিও দেব সামনে আগামীতে আপনারা দেখতে পাবেন যে আমাদের প্রতিশতকে কী পরিমাণে ধান পাওয়া যাবে সরাসরি সেটি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ সুপ্রিয় দর্শক এই সেবৃ ধান একশো আট এটি কিন্তু ভালো পরিচর্যা এবং যত্ন নিলে শতকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ধান পাওয়া সম্ভব তো বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের কিন্তু চাষিরা ফোন দিয়ে থাকে এবং বিভিন্ন পরামর্শ আমাদের কাছ থেকে নেয় ধানের প্রতিটি পর্যায়ে কিন্তু কিছু কিছু পরিচর্যা প্রয়োজন যেগুলো না করলে ধানের হয়তো ফলন সম্ভাব্য ফলন কমে আসে এর জন্য কিছু কিছু জিনিস দায়ী আছে নিজেদের অবহেলে অবহেলা এবং সঠিক কীটনাশক ভালো মানের কীটনাশক ব্যবহার না করা এছাড়াও কিছু কিছু অঞ্চলে মাটি ভেদে ধানের ফলন কিন্তু কম বেশি হয়ে থাকে তো আমাদের এই মাগুরা দশর অঞ্চলে মাটি কিন্তু ধানের জন্য ধান চাষের জন্য অধিক উপযোগী সেগুলো দর্শক দেখতে পাচ্ছেন এই পুরো জমিটা কিন্তু পঞ্চাশ শতক একটা জমি সেখানে কিন্তু আমরা এই বৃদ্ধান একশো এটা কিন্তু পুরোটাই বীজ হবে আগামী বড় মৌসুমে যারা যারা এই ব্রিজ একশো আট চাষ করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা সারা বাংলাদেশেই বীজ সরবরাহ করে থাকি যে কোনো ধরনের ধানের বীজ নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এছাড়াও আমন এবং বড় মৌসুমের সকল প্রকার উন্নত জাতের ধান আমাদের কাছে কিন্তু পাওয়া যাবে দর্শক এমন মৌসুমে ছেন্টুপাইজাম বৃধান একশো তিন বিনা সতেরো সহ সকল প্রকার ধান বীজ পেতে আমাদের সাথে যোগাযোগ করুন পাকিস্তানি বাসমতি বৃধান একশো আট ব্ল্যাক রাইস সহ বেগুনি ধান পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন